সুপ্রিয় দর্শক, অনেক পুরানি একটি বয়স্ককালের একটি গাড়ি, এই যে আলদা হইতেছে। তো সবাই টাফি ডিআইসিএম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। অনেক দিন পর আপনাদের সামনে আইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে কমেন্ট করবেন। এই যে মানে প্রায় গাড়িটা বয়স হইব মানে বারো বছর হইব, একটা না মানে এক যুগের থেকে বেশি হইব, প্রায় তেরো বছর হইব আনুমানিক যে বয়সটা। তো এই যে দেখেন মানে এই যে আমার এক ভাই গাড়ি চালাইতেছে, আজকে খাড়া করলাম, এই যে মানে জিজ্ঞাসা করে গাড়িটা রানিং করাইলাম। তো খুবই ভালো চলতেছে। তো সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর আমাদের ওই চ্যানেলের মধ্যে ধরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, কোম্পানির নতুন গাড়ি, বেশিরভাগ কোম্পানির নতুন গাড়ি পাইবেন ওই চ্যানেলের মাধ্যমে। তো এই যে আজকে আলদাস হইতাছে, তো দেখতাছি। তো আমাদের সঙ্গে থাকেন, আজকে বেশিক্ষণ ভিডিওটি ধরবো না। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, টাফি ডিআইসিএম। তো আশা করি দর্শক সবসময় ভিডিও পাইবেন ওই চ্যানেলের মাধ্যমে। তো আজকে ভিডিওটি আজকে এখানে শেষ করি।